শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে রবিবার, এখন ঘড়িতে সময় ওই সকাল আটটা। আর আজকে সকালের বাসি কাজকর্ম অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। তারপরে শ্যাম্পু মানে শ্যাম্পু করে স্নান করে ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছি, মানে সকালে যাবতীয় কাজকর্মগুলো কমপ্লিট, এখন চলে এসেছি বিছানাটা গোছাতে। তাহলে চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ যেহেতু রবিবার ছুটির দিন, সেজন্য কাজের কোনো চাপ নেই। তবে আজকে কি বলতো, আজকে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো ফিস্ট হবে আর কি, ছোটো বাচ্চাদের নিয়ে। ওই যে আমার মেয়েরা রথ টানছিল না, তো সব প্রথম রথে অনেক ওরা চারজনে মিলে বেরিয়েছিল, আর দ্বিতীয় রথে নামমাত্র নিয়ম পালন করতে হয়, সেটাই করেছিল। তো সেইটাই যা পেয়েছিল ওরা আর কি, টাকা পয়সা চাল ফাল পেয়েছিল, তো সেগুলো দিয়ে একটা ফিস্ট মতো হবে। হয়তো আজকের দিনটা করতাম না, কিন্তু নিরুপায় জানো তো। তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের এক জেঠি শাশুড়ির অবস্থা খুবই খারাপ, একেবারেই শোচনীয়, মানে মুখে জলও চলে না, এরকম একটা অবস্থা আর কি। শুধু নিঃশ্বাসটা পড়ছে, যে কোনো মুহূর্তে স্টপ হয়ে যেতে পারে। তো সেই কারণে বাচ্চারা তো ওরা ওয়েট করতে চাইছিল না, তো যে আমরা আজকেই করব, তো সেই জন্যই আর কি সেটাই করে দেব। তো যাই হোক, বাচ্চারা বলতে ওই ছ চার পাঁচ, আমার মেয়েকে নিয়ে ছজন আছে ওরা। তো যাই হোক, সেই রান্নাবান্না হবে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাটা কিন্তু গোছানো হয়ে গেল। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে, এখন একটু চা করে নেব। আর এই যে আদা দিয়ে লাল চা, সকালবেলা কিন্তু লাল চাটা খেতে বেশ ভালোই লাগে, আর তার সঙ্গে যদি আদা দেওয়া থাকে তাহলে তো আরোই ভালো। এখন তো বৃষ্টি চলছে, সকাল থেকে ভিজে ভিজে কাজকর্ম করার পর স্নান টান করে নিচ্ছি, আর তারপরে একটু গরম গরম চা হলে মন্দ লাগে না। আর এখন দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, বাইরে কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি চলছে, তাই জন্য ভয়েস ওভারের মধ্যে তোমরা অবশ্যই বৃষ্টির আওয়াজ পাবে, কিন্তু কিছু করার নেই, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে দেখো চা হয়ে গেল, তোমাদের দাদাভাই বললো বিস্কুট খাবে না, ওর জন্য চিড়ে ভাজা নিলাম, আর আমি বিস্কিট নিয়ে চা খেয়ে নিলাম। আর তারপরে এই যে মেয়েরা যে চাল আলু পেয়েছিল সেগুলোই ব্যাগের মধ্যে ছিল দুদিনের, তো সেটাই এখন ঢেলে নিচ্ছি। আর যেহেতু অনেকগুলো চালের ভাত রান্না হবে, তাই আমার অত বড় হাঁড়িও নেই, আর গ্যাসে রান্নাও করতে পারবো না, সেই জন্য ভাতটা ওই পাশের বাড়ির এক জয়ের কাছে দিয়ে আসবো, ও ভাতটা করে দেবে।
আর তরকারিটা এখানেই করব। তাদের বাড়িতেই রান্না করব বলেছিলাম, তো তারা না একাদশী করে স্বামী স্ত্রী দুজনে মিলে, তাই জন্য এসব হবে না, তাই ভাতটা ওদের বাড়ি থেকেই করে আনবো, নয় দিদিভাই করে দেবে। আর এদিকে কিন্তু আমরা এখানে তোমাদের দাদাভাই মাংসটা রান্না করে দেবে। তো ও চলে গেছে বাজার, আর আমি এখন চালটা বের করে চালটা মেপে নিচ্ছি কতটা চাল লাগবে, দিয়ে দিদিভাইয়ের বাড়িতে দিয়ে আসবো, সে রান্নাটা করে দেবে ভাতটা। আসলে কি বলতো, গ্যাসে অত বড় হাঁড়ি রান্নাও হবে না, মোটামুটি দশ জনের রান্না হবে না, হয়তো নয় হবে হয়তো, কিন্তু সেটা অনেক সময় লাগবে আর অনেকটা গ্যাসও খরচ হবে, আর তাছাড়া আমার অত বড় হাঁড়িও নেই। তো যাই হোক, সেই জন্য এখন চালটা মেপে নিচ্ছি। আর এদিকে মেয়ে দেখো আমার সঙ্গে সঙ্গে করছে। তো তারপরে চলে আসলাম ওদিকে চালটা দিয়ে এসে তারপরে চলে আসলাম ঘরে। আর শুধু তো ওইসব কাজ করলে হবে না, ঘরের কাজগুলোও করতে হবে, কারণ এই সমস্ত কাজগুলো না করলে একদমই ভালো লাগে না, কারণ অগোছালো নোংরা দেখতে একদমই ভালো লাগে না। আর তাছাড়া প্রত্যেকটা জিনিসকে আমি ভীষণ ভালোবাসি, মানে প্রত্যেকটা জিনিস আমার ঘরে যা আছে প্রচণ্ড ভালোবাসার এবং যত্নের, সেই জন্য সবসময় খুব পরিপাটিভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেই কাজ করি। সেটা তোমরা অবশ্যই ভিডিওতে দেখেছো, কারণ প্রত্যেকটা জিনিসের যত্ন করি যাতে জিনিসগুলো অনেক দিন আমার সঙ্গে থাকে। তো এই ঘরে এসে আজকে ওই ঘরের কাজ সেরকম কিছু করবো না, শুধু বিছানাটা গুছিয়ে নিয়ে এই ঘরে চলে আসলাম। আর এসে আলনাটা ভালো করে মুছে নিলাম, তারপরে জামা কাপড়গুলো একে একে আবারও গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। এম জে অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করে বলেছে, মাছের তেলে পটল ভাজলে ওটাতে তো মাছ গন্ধ করবে, তবে আগে পটলটা ভাজলে ভালো হতো, মনে কিছু করো না। Thank you so much গো। না গো, মনে কিছু করিনি, ওটা আমারই মিস্টেক হয়ে গেছে, খেয়াল ছিল না। আসলে মাছগুলো ধুয়ে দিচ্ছি আর তারপরে ভাবলাম অতটা তেল আছে নষ্ট করব, তাই পটলগুলো ভেজে নিয়েছিলাম। আসলে পটলটা আগে দিলে না একটু কালো কালো হয়ে যায় তেলগুলো, তো সেই জন্য দিয়েছিলাম। তবে খুব বেশি যে গন্ধ সেটা কিন্তু আসেনি, কারণ খেয়ে দিয়ে কেউ কিছু বলেওনি। আসলে তোমাদের দাদাভাই একটু খুঁতখুঁতে আছে রান্না মানে খাওয়া দাওয়ার ব্যাপারে, কিন্তু ওই যেখানে খুঁত ধরেনি, কিছু বলেনি, তো সেই জন্য কোনো সমস্যা হয়নি। তারপরে আমারও মনে হয়েছিল পটলটা আগে ভেজে নিলেই ভালো হতো। তো যাই হোক, thank you so much. আর দিদিভাই আরও বলেছে শাড়ি পরে তোমাকে খুব ভালো লাগলো, thank you so much গো। হ্যাঁ, এটা কিন্তু ঠিক, আমরা যত যাই পরি না কেন শাড়িতেই কিন্তু নারী, নারীকে শাড়িতেই মানায়, তাই না? তো যাই হোক, আমরা এখন আমাদের নিজেদের সুবিধার্থে আমরা এটা ওটা পরে থাকি। তবে এমন একটা সময় ছিল আমি কিন্তু সবসময় শাড়িই পরতাম, তো এখন না অসুবিধা হয় কাজকর্ম করতে, সেই জন্যই আর কি মাঝে মধ্যে তবে পরার চেষ্টা করি এবং আমার পরতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আলনাটা ভালো করে মুছে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন এই নিচের জায়গাটা ভালো করে মুছে আবারও সুন্দর করে গুছিয়ে নেব।
আমার আগের দিনের ভিডিওতে রুমা দাস দিদিভাই কমেন্ট করে বলেছে খুব সুন্দর করে নিত্য পূজা ঠাকুরের দিয়ে দিলেন, এরপর বিছানাপত্র গুছিয়ে নিলেন, এরপর রান্নাবান্না বসালেন সুন্দর করে, পর এরপর জিনিসপত্র গুছিয়ে রাখলেন। ভীষণ ভালো লাগলো ভিডিওটা আপনার। তো thank you so much দিদিভাই এই তো সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এইভাবেই তোমরা সবাই পাশে থেকো। তো দেখো এই আলনাটা ভালো করে গোছানো হয়ে গেছে, এখন নিচটাও সুন্দর করে মুছে নিয়েছি। আর এখন তারপরে দেখো হারমোনিয়ামটাও রেখে দিলাম। হারমোনিয়ামটা এখন এখানেই রেখে দিই। তারপরে দেখো জামা কাপড়গুলো নিয়ে বসলাম। প্রত্যেক দিন তো এখন জামা কাপড় কাচা ধোয়া করতে ভীষণ অসুবিধা হচ্ছে, আর জল ঝরিয়ে ফ্যানের হাওয়ায় শুকাচ্ছি ঠিকই, কিন্তু জানো না একটা স্যাঁতস্যাঁতে ভাব মনে হচ্ছে শোকায়নি, সবটাই ভিজে ভিজে রয়েছে। তো এইভাবেই চলছে। আর ধোয়া কাচা তো বন্ধ হবে না, প্রত্যেক দিন করতেই হবে। প্রত্যেক দিন এত এত কাচি তবু যেন শেষ আর হচ্ছে না। আজকে ভাবলাম আজকেই শেষ, কালকে আর দিনটা অন্তত রেস্ট দেবো, কিন্তু দেখা যাচ্ছে সেখানে কোনো কিছুতেই হচ্ছে না, কালকে আরও বেশি পরিমাণ বেড়েই যাচ্ছে। তো যাই হোক, এদিকে মেয়ের জামাগুলো শুকিয়েছিল, ওই ঘর থেকে নিয়ে আসলাম, মানে ফ্যানের হাওয়ায় শুকাচ্ছিল, ওখান থেকে নিয়ে এসে এই যে ভাঁজ করে বা জায়গা মতো রেখে দেবো। সঙ্গে যে জামা ঝুড়িটাও নিয়ে বসছি, ভীষণ অগোছালো হয়ে আছে, এমন করে হয়ে আছে না যে ওপরের জামাগুলোই শুধু পরে আর নিচের জামাগুলোই রয়ে যাচ্ছে, মানে সব জামাগুলো যে ঘুরিয়ে ফিরিয়ে পরবে তা হচ্ছে না, যখন পরছে একটাকেই পরছে। আসলে উপরে যেগুলো যেগুলো থাকছে সেগুলোই পরছে, আর নিচে যেগুলো রয়ে যাচ্ছে সেগুলো একদিনও পরছে না। তাই ভাবছি জামাগুলোকে সুন্দর করে আবার গুছিয়ে দেবো। আসলে নিচের জামাগুলোও তো ছোট হয়ে যাচ্ছে। বাচ্চাদের না সত্যি কথা বলতে বেশি জামা কাপড় কিন্তু একদমই কেনা উচিত নয়, কারণ ওরা তখন দ্রুত বাড়তে থাকবে না। জামা কাপড় আর কদিন মানে ছেঁড়ে কম, কিন্তু এত ছোট হয়ে যায় না। আর ভালো ভালো জামাগুলো, বিশেষ করে মেয়েদের জামাগুলো এত সুন্দর সুন্দর হয়, মানে বাদ দিতেও যেন কীরকম একটা বোধ হয়। তো যাই হোক, এদিকে জামাগুলো গুছিয়ে নিলাম। এখন এই ঝুড়িটার অবস্থা দেখো, এখন ঝুড়ি থেকেও জামাগুলো বের করে সুন্দর করে গুছিয়ে নেব। এখন একটু ঝুড়িটা তবু খালি খালি দেখছে, কারণ ওই যে কিছু জামা কাপড় ছিল দিয়ে দিয়েছি বাচ্চাদের, সেই জন্য। তো আর কিছুদিন পরে আরও ঝুড়িটা খালি হয়ে যাবে, এর সঙ্গে আবার নতুনগুলো কিছু অ্যাড হয়ে যাবে আর কি। তারপরে দেখো সম্পূর্ণটা গোছানো হয়ে গেছে। আর এখন জায়গা মতো জায়গা জিনিস রেখে দেবো। ঘর বাড়ি সাজাতে গোছাতে সবসময় যে টাকা পয়সা লাগে সেটা কিন্তু নয়, নিজের ইচ্ছা শক্তির দরকার বা বুদ্ধির দরকার, একটু পরিশ্রমও করা দরকার, তাহলে কিন্তু ঘর বাড়িকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। আমার ওই অ্যাকোয়াগার্ডের যে বাক্সটা ছিল সেটা এমনিই রাখা ছিল। তারপর হঠাৎ করে একদিন ভাবলাম পুরোনো যে জামা কাপড় যেগুলো আলনা বা আলমারির মধ্যে রাখা রয়েছে সেগুলোকে বের করলে তো আলনা আলমারির জায়গা খালি হয়ে যায়, তো ওই বাক্সটার মধ্যে রেখে দেখো একটা অর্গানাইজের মতো রেখেছি, টেবিলের মতোই লাগছে তাই না, দেখতেও বেশ ভালোই লাগছে। তো সেটা করে নিয়েছি। তারপরে দেখো এখন চলে আসলাম আলমারিটা মুছে নিতে।
আর এই আলমারিটা আমার কতদিনের, প্রায় ন বছর হয়ে ন বছর কমপ্লিট হতে যায়। তো যাই হোক, মানে আমার বিয়ের, তো তখন থেকে এই জিনিসটা এত যত্নে দেখো এখনও কিন্তু নতুনের মতোই আছে। প্রত্যেকটা জিনিসকে না যত যত্ন করবে, আমরা যেমন একটা বাচ্চাকে কত যত্ন আর ভালোবাসা দিয়ে মানুষ করি, সেরকম ঘরের প্রত্যেকটা জিনিসকেও যদি যত্ন আর ভালোবাসা দিই না, তাহলে সেই জিনিসগুলো দেখতেও অনেক সুন্দর লাগে আর অনেক দিন টেকসই হয়। এই আলমারিটার কালার কিন্তু কোথাও নষ্ট হয়নি, এতটাই যত্ন করি আমার, কারণ আমি এদেরকে না ভীষণ ভালোবাসি, প্রত্যেকটা জিনিসকে আমার ভীষণ ভালো লাগে, মানে জিনিস যে নষ্ট হবে সেটা ভাবলে আমার ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, ওদিকে ঘরটাও পরিষ্কার করে এখন চলে আসলাম এই যে টেবিলটা। টেবিলটা তো বড্ড অগোছালো হয়, সব থেকে অগোছালো জায়গা যদি আমার হয় এই টেবিলটা, মানে এটা তো আর প্রত্যেক দিন করতে পারি না। আর তোমাদের দাদাভাই আর মেয়ে যখন যা পাবে মোটামুটি এই টেবিলটাই রাখার ওদের জায়গা। তো সব দিন আমি গুছিয়ে সাজিয়ে রাখতে পারি না, সেই জন্য আজকে ভাবলাম হাতে একটু সময় পেয়েছি আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেরকমভাবে বাইরের কাজ করতে পারছি না, তাই জন্য টেবিলটা এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো বাকি কাজগুলো করতে করতে আমার মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। তো প্রথমেই রয়েছে Ruma Das, M J Adhikari family, Mamoni Bagdi, Prashanta Haldar, Tumpa Morijit, Supriya Supriya Haldar, আর রয়েছে Real vlogger মৌ। তো thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং প্রত্যেক দিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে সর্বদাই মোটিভেট করে চলেছ তার জন্য। আর সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তারপর ওদিকের কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখন ঘর দুয়ারগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো, এরা আমরাও ছোটোবেলায় এদেরকে দেখে না ভীষণ মনে পড়ে যাচ্ছে। আর ফিস্ট মানে কলা পাতায় খাওয়া না হলে একদমই জমে না, তো সেই জন্য দেখো ওরা কলা পাতা কেটে নিয়ে এসে রেডি করছে। আর এদিকে রান্নাঘরে এসে মেয়ের জন্য একটু ম্যাগি বসাচ্ছি। ফিস্টের আনন্দে সকাল থেকে কিচ্ছু খায়নি, এখন বেজে গেছে এগারোটা। জোর করে আমি বললাম ম্যাগি করে দেবো, খেয়ে নাও। তো সেই জন্যই করছি, করেছিলাম ঠিকই, কিন্তু অর্ধেকটাও খায়নি। আসলে আনন্দে সত্যি খিদেও খিদেও থাকে না। ছোটোবেলা আমি এরকম ছিলাম জানো তো, কোনো কিছুতে যদি আনন্দ হতো না তাহলে খাওয়া দাওয়া ঘুম সব কোথায় যে চলে যেত তা জানি না। আজ ওদেরকে দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো মাংসটাও রান্না করছে। আর বিশেষ কিছু নয়, আলু ভাজা করেছি একটু, আর মাংস, আর একটু পাঁপড় ভাজা করেছি, আর সঙ্গে দেবো শেষ পাতে একটু জিলাপি, মিষ্টির পরিবর্তে জিলাপি আর কি। তোমাদের দাদাভাই কালকে রথের ডিউটি গিয়েছিল, তো জিলাপি এনেছিল বাড়ির জন্য, সেটাই আমি রেখেছিলাম। আমি জানতাম আজকে ওদের এই ফিস্ট হবে, সেই জন্য ওদেরকে দেবো। আর তারপরে দেখো রান্নাবান্না কমপ্লিট করে এখন ওই যে ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো ওদের খাওয়া হয়ে গেলে তোমাদের দাদাভাই আর আমি খাওয়া দাওয়া করে নেবো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে আসলাম গ্যাসটাকে পরিষ্কার করে নিতে। যেহেতু মাংসটা রান্না হয়েছিল এখানে, তো গ্যাসটাকে এখন সুন্দর করে সাবান দিয়ে মুছে নিচ্ছি। আর একেবারে বৃষ্টি আসছে, অন্ধকার হয়ে গেছে, মানে মাঝে মধ্যেই আসছে আর যাচ্ছে এইভাবে। রোদ তো আজকে এক ফোঁটাও বেরোয়নি, তবে অনেক জামা কাপড় কেচেছি, আজকে জামা কাপড় একদমই শোকায়নি, মানে জলটা পর্যন্ত ঝরেনি। মেলার পরেই কিছুক্ষণ পরে মুষলধারে বৃষ্টি হয়ে গেল। একভাবে এই বৃষ্টি হলে না একদম ভালো লাগে না, মাঝে মধ্যে বৃষ্টি হোক, দুদিন করে অন্তত ধরন দিলে ভালো লাগে, আর না হলে এমন যদি হয় সারাদিন ধরন দিক রাতে বৃষ্টি হয় তাহলে বেশ ভালো লাগে, তাই না? ওরা তো কলা পাতায় খেয়েছিল, কিন্তু রান্না বান্না হয়েছিল, জিনিসপত্র ছিল এবং আমরা শেষে খেয়েছিলাম। তো সেই সমস্ত বাসনগুলো এখন মেজে নিচ্ছি। একেবারে কাজকর্ম কমপ্লিট করে রেস্ট নিতে কিন্তু ভালোই লাগে, তাহলে আর বিকেলে সেরকম কোনো কাজ থাকবে না। আর আজ হচ্ছে আবার মহরম, তো আমার সমস্ত মুসলিম বন্ধুদের জানাই মহরমের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর এই যে তোমাদের দাদাভাই আজকে তো মহরমের ডিউটি যাবে, একটু পরেই বেরিয়ে যাবে, একটু পরে বলতে ওই সাড়ে চারটে সাড়ে চারটে নাগাদ। আর এখন বেজে গেছে প্রায় তিনটে, খাওয়া দাওয়া করে গুছিয়ে উঠতে তিনটেই বেজে গেল। তো চলো এখন বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল। আর তারপরে দেখা যাচ্ছে একেবারে সন্ধ্যাবেলা, সারা বিকেল আর কিছুই করিনি, কারণ ক্লান্ত লাগছিল, তাই একটু রেস্ট নিচ্ছিলাম আর কি। আর এই বৃষ্টি বাদলের দিনে একদমই ভালো লাগে না। এখন সন্ধ্যে দিয়ে একটু লক্ষ্মী পাঁচালি পড়ে নিচ্ছি। তাহলে চলো আজকের মতো টাটা।